নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, দেশি জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে মার্চ মাসে এই গুরুত্বপূর্ণ খাবার এবং গুরুত্বপূর্ণ কাজগুলি আপনাদেরকে অবশ্যই করতে হবে আপনাদের বাগানের দেশি জবা গাছের জন্য। তো স্টেপ বাই স্টেপ পরপর আলোচনা করে দেব, আর একদম ঠিক যতদিনের ব্যবধানে যে যে খাবারগুলো দিতে বলবো একদম ততদিনের ব্যবধানে সেই সেই খাবারগুলো দেবেন। আপনার গাছ কিভাবে রোগ পোকামুক্ত রাখবেন সমস্তটা আজকের বলে দেবো। টোটাল মার্চ মাসের যে পরিচর্যার, যে টোটাল মার্চ মাসের যে কেয়ারের ব্যাপার, সেটা আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণভাবে আমি বলে দিচ্ছি। একদম ঠিক এইভাবে নিয়ম মেনে চলুন, দেখবেন আপনার দেশি জবা গাছগুলোয় ফুল ভরে যাবে, কোনো দিন ফুল ফোটা বন্ধ হবে না, এটা আমি কথা দিলাম। প্রতিদিন কিন্তু ফুল ফুটবে। আর সন্ধ্যা 6টায়, প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখেননি তাদের কাছে বলবো যে করে রেখে দিন, কারণ সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। তো সবার প্রথমে জবা গাছের জন্য, দেশি জবা গাছের জন্য যে কটা জিনিস দেশি জবা গাছ ভালোবাসে খাবার ছাড়া, সেইগুলো বলে দিচ্ছি। মাটি যেন কখনোই না হার্ড হয়ে শুকনো হয়ে যায় বা ফেটে ফেটে যায়, এমন যেন না হয়। মাটি যেন সবসময় হালকা ময়েশ্চার থাকে, মাটির মধ্যে ময়েশ্চার ভাব থাকে, এটা জবা গাছ ভীষণ পছন্দ করে। ওভার ওয়াটারিং পছন্দ করে না, আবার একদম খটখটে শুকনো মাটিও পছন্দ করে না। তো দেখুন, এখান থেকে ডালগুলো সব প্রুনিং করে দিয়েছিলাম, ফেব্রুয়ারির কেয়ারে দেখিয়েছি কীভাবে প্রুনিং করতে হয়েছে, কীভাবে রিপোর্টিং করতে হয়েছে। তারপরে দেখুন গাছের ডালপালা কিন্তু ভরে গেছে। তো আরও ডালপালা আসছে, একদম নিচ থেকে ডালপালা বেরোচ্ছে। তো আমি আশাবাদী যে প্রচুর ভালো রেজাল্ট এবছর কিন্তু এই গাছটা আমায় দেবে। তো এরপরে যেটা বলতে চলেছি যে মাটিটা কিন্তু একদম উচ্চ জল নিকাশি করতে হবে, যাতে মাটিতে জল জমে না থাকে। প্লাস আবার কি করতে হবে না, হালকা ময়েশ্চার ভাব থাকবে, এই রকমভাবে আপনাদেরকে মাটিটা বানাতে হবে। বলে দিচ্ছি, যারা রিপোর্টিং এখনও করেননি রিপোর্টিং করতে পারেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই গাছটিকে সম্পূর্ণ সূর্যালোক, আপনার বাগানের যেখানে সবচেয়ে বেশিক্ষণ সূর্যের আলো পড়ে তেমন স্থানে গাছটিকে রাখুন। জবা গাছ কিন্তু ভীষণ সূর্যের আলো পছন্দ করে। আর দেখতেই পাচ্ছেন উপরের ভাগের মাটি যেটা, সেটা কিন্তু হালকা শুকনো, অর্থাৎ নিচের দিকের একটু নিচের দিকে গেলেই কিন্তু হালকা ভিজে মাটি পাওয়া যাবে, যেটা জবা গাছের জন্য একেবারে আদর্শ। তো মাটি খোঁচাবো, খুঁচিয়ে খাবার দেবো। তার মাঝে মিডিয়াটা বলে দিই, একটা টবের আপনার বাগানের যে মাটি আছে সেটা 50% বা 50 ভাগ ভরে নেবেন টবের।
30% তার সাথে মিশিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। এই 80% একটা টবের ভরে গেলে 20% তাহলে ফাঁকা থাকবে টবের। তো সেই 20% ভরবো 10% বালি দিয়ে এবং বাকি 10% নিয়ে নেব ধানের চিটে বা কোকোপিট। এই জিনিসটা নিতে হবে। তো নিয়ে আমরা কিন্তু এই টবের মিডিয়ার সমস্ত যা উপাদান বললাম খুব ভালো করে মিশিয়ে নিয়ে গাছ প্রতিস্থাপন করব। তো এই যে মিডিয়াটা বললাম, এটা যেমন একদিক থেকে টবের মাটিটাকে ঝুরঝুরে বা ভুরভুরে করে রাখবে, তেমন কিন্তু আরেক দিক থেকে আপনারা এই গাছটিকে মানে গাছটি টবের মধ্যে যে ময়েশ্চার হালকা ভিজে ভাব সেটা পাবে, প্লাস তার যে খাবার দাবারের বন্দোবস্ত করা হয়েছে, অর্থাৎ যে জৈব খাবার দেওয়া হচ্ছে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরোনো সার, গোবর সার, সেখান থেকে খাবার গ্রহণ করতে পারবে। আর যেদিন এই গাছ আপনারা পটিং করছেন বা রিপটিং করছেন, তার থেকে 10 থেকে 15 দিন পরে টবের মিডিয়ায় আপনারা খাবারটা দিয়ে দেবেন। তো মার্চ মাসে কি খাবার দিতে হবে সেটা দেখাবো, তার আগে খাবার দেওয়ার পদ্ধতিটা দেখে নিন। ঠিক এইভাবে টবের কিনারা ধরে অন্তত 3 ইঞ্চি থেকে 3 ইঞ্চির মতন সাইড দিয়ে খালা করে নেবেন, সেখানে খাবারটা দেবেন। দেওয়ার পরে মাটিটা চাপা দিতে হবে। মাটি চাপা দিয়ে আমরা কিন্তু জল দেবো। তো ভরপুর জল দেবো না, টবের মাটিতে যখন খাবার দেবো হালকা ভিজে থাকবে, ময়েশ্চার থাকবে, এই অবস্থায় খাবার দিতে হবে। তারপর মাটি চাপা দিয়ে জল দেবো। 10 বা 12 ইঞ্চি টবের জন্য মোটামুটি 250 থেকে 300 ml জল প্রথমবার আমরা দিয়ে দিতে পারবো। তো তার পরবর্তীকালে কবে জল দিতে হবে, যখন দেখব টবের উপরিভাগের মাটি 2 থেকে 3 ইঞ্চি শুকনো হচ্ছে, তারপর কিন্তু আমরা জল দেব। তো জবা গাছ কিন্তু এই জলের ব্যাপারটা ভীষণ গুরুত্বপূর্ণ জবা গাছে। তো কী কী খাবার মার্চ মাসে দিতে হবে দেখে নিন। এটা নিমখোল, নিমখোল রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে, লাল পটাশ, এর পরিবর্তে আপনারা অর্গানিক পটাশ বা সালফেট অফ পটাশ যেটা সাদা পটাশ সেটাও ব্যবহার করতে পারেন, 1 টেবিল চামচ নিতে হবে। এখানে হাফ টেবিল চামচের মতন রয়েছে সরিষার খোলের গুঁড়ো। সেই সরিষার খোল কিন্তু অন্তত 1 সপ্তাহ শুকনো করে নেবেন রোদ্রে, তারপরে ব্যবহার করবেন, দোকান থেকে কিনে এনে সরাসরি দেবেন না। এটা বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো, এটা 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে। আর এখানে যেটা দেখছেন এটা কিন্তু চামড়াকুচি সার বা লেদার মিল, এটা আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। আর যাদের কাছে নেই তারা দিতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর যাদের কাছে আছে তারা দিয়ে দেবেন। এটা দেখছেন কালো দানা, এটা বায়োজাইম নামে অনলাইনে পেয়ে যাবেন, জিআর দানা, এটা হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। আর হাফ টেবিল চামচ পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এই দুটো জিনিস নিতে হবে। জিআর দানা বা বায়োজাইম নামে অনলাইনে পাওয়া যায়। তো এর মধ্যে কিন্তু 17 থেকে 19 রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে।
আমরা গাছে যে খাবার দিচ্ছি ম্যাক্সিমাম মাটিতে দিলে সেটা নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় খাবার দেওয়া হয়, কিন্তু গাছেদের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন আছে, যেমন বোরন, জিঙ্ক, আয়রন ইত্যাদি ইত্যাদি। তো এই খাবারগুলোও কিন্তু প্রয়োজন, তাই এই খাবার মাটিতে আপনাকে দিয়ে দিতে হবে। কারণ টবের মাটি অবশ্যই খাবার না পেলে গাছ কিন্তু রেসপন্স করবে না ভালোভাবে। কারণ মিডিয়াতে বা জমিতে যদি থাকে মাটিতে, তাহলে কিন্তু গাছ তার যতদূর ইচ্ছা শিকড় চালিয়ে মাটির যেখানে খাবার আছে সেখান থেকে গ্রহণ করে নেয় খাবার। টব যেহেতু সীমিত জায়গা, সর্বত্র শিকড় চালাবার জন্য তার অবাধ বিচরণ নেই, সেই কারণে আমরা খাবারটা দেবো। এই যে খাবারটা মার্চ মাসে দিচ্ছেন বা এই যে খাবারটা দেখাচ্ছি, এটা 15 দিন পর আর একবার রিপিট করবেন। আর এই যে খাবারটা দিচ্ছেন তার থেকে ঠিক এই যে দিলাম, আবার গাছেতে খোল পচা জল, সরিষার খোল পচা জল দেবো ঠিক 3 দিন পরে। 3 দিন পরে থেকে সরিষার খোল পচা জল দেওয়া শুরু হবে। সরিষার খোল পচা জল সপ্তাহে একবার করে দেবেন, অর্থাৎ মাসে 4 বার সরিষার খোল পচা জল দিতে হবে এই দেশি জবা গাছের জন্য বা দেশি জবা গাছের ক্ষেত্রে। তাহলে গাছের গ্রোথ সুন্দর হবে। এই খাবারগুলো দেখবেন দ্রুত ডিকম্পোজড হয়ে যাচ্ছে। আর সেই ক্ষেত্রে মাসে একবার, অর্থাৎ খাবার দেওয়ার পরে 10 দিন পরে বা এক সপ্তাহ পরে একবার আপনারা হিউমিক অ্যাসিডের যে তরল সার যেরকমভাবে বলি, 1 লিটার জলে 1 চা চামচ নিয়ে আপনারা কিন্তু এই হিউমিক অ্যাসিড একবার 200 থেকে 250 ml এর মতন এই টবের মিডিয়াতে দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে খাদ্য কণাগুলো আছে তারা দ্রুততার সাথে ভাঙছে এবং গাছের শিকড় সুস্থ থাকছে। একটা গাছের যদি শিকড় ভালো থাকে, শিকড় সুস্থ থাকে, তাহলে সেই গাছ প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয় এবং গাছের বৃদ্ধিটাও সুন্দর হয়। তো সেই জন্য যেভাবে বললাম ঠিক ওইভাবে করে দেবেন কেয়ারটা। আর যেদিন এই গাছের মাটিতে মানে টবের মাটিতে যেদিন খাবার দিলেন তার থেকে ঠিক দুদিন পরে অনুখাদ্য স্প্রে করতে হবে। তো আপনাদের কাছে যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট থাকলেই হবে, আমি যেটা দেখাচ্ছি বা দেখাবো সেটার কোনো প্রয়োজন নেই। যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদের গাছের পাতায় স্প্রে করতে হবে। এই অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করার মানেটাই কিন্তু কুঁড়ি নিয়ে আসার সংকেত, অর্থাৎ গাছ মাটি থেকে এনপিকে অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ এই প্রধান খাদ্যটা গ্রহণ করলো, আর তার পাশাপাশি আপনার গাছ কিন্তু যে অনুখাদ্যগুলো যেগুলো ফুলের কুঁড়ি আনতে গেলে দরকার সেই অনুখাদ্য পাতায় স্প্রে করে দিলে সে তার আর বিকল্প কিছু থাকে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি, মানে এর কোনো বিজ্ঞাপন দিচ্ছি না, আমি বাগানে ব্যবহার করি তাই দেখাচ্ছি।
যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন, তবে যদি সিউইড বেস ফার্টিলাইজার জবা গাছে দেন ভীষণ ভালো রেজাল্ট করে, রেসপন্স করে ভালো। তো সেই জন্য বলবো যে অলউইন গোল্ড আছে, অলউইন গোল্ড সুপার আছে, অথবা আপনারা সাগরিকা পেয়ে যাবেন। তো এরকম যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার টবের মিডিয়ায় নয়, মানে পাতায় একবার স্প্রে করতে পারেন। আর মিডিয়ায় চাইলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। 1 লিটার জলে 1 ml এর মতন বায়োভিটা নেবেন বা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার নিয়ে স্প্রে করে দেবেন। যেদিন এই সিউইড বেস ফার্টিলাইজার বা অনুখাদ্য স্প্রে করলেন তার থেকে ঠিক 3 দিন পরে গাছের পাতায় যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা PGR ব্যবহার করবেন। আমি বুস্টার 2 দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমন কোনো কারণ নেই, বা এর বিজ্ঞাপন দিচ্ছি না। আপনারা যদি বুস্টার 2 ব্যবহার করেন 1 লিটার জলে 1 ফোঁটা এর ডোজ, এটা বলে দিলাম। আর না হলে যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা ব্যবহার করতে পারেন। মিরাকুলান হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, এরকম বিভিন্ন আছে, বিভিন্ন নামে আছে। তো যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা ব্যবহার করতে পারেন। তো তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আর এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা একবারই দিতে হবে, মানে দ্বিতীয়বার 15 দিন পরে যখন মিডিয়াতে খাবার দিলেন তার থেকে 2 দিন বা 3 দিন পরে অনুখাদ্য স্প্রে করলেন, তারপরে কিন্তু আর এই PGRটা ব্যবহার করার প্রয়োজন নেই। এটা মাসে একবার দিলেই আপনাদের গাছেদের জন্য যথেষ্ট। তো আশা করি বুঝতে পারলেন যে মার্চ মাসে কিভাবে কি কেয়ার করতে হবে আপনাদের দেশি জবা গাছে। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তবে ভিডিওটি দেখবেন, বুঝবেন এবং তারপরে কিন্তু প্রশ্ন করবেন, কারণ সহজভাবে সহজ ভাষায় বলে দিলাম। আর সহজভাবে বাগানও করবেন, মন খুলে বাগান করুন, কোনো ভয় পাবেন না। আর কোনো সমস্যা হলে অবশ্যই প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার।